আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। সুপারি বিষয়ে সকল ধরনের আপডেট পেয়ে যাবেন আমাদের চ্যানেল থেকে। আমাদের চ্যানেলে সবসময় সুপারি বিক্রয়ের জন্য বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশ সুপারি সেল করে থাকি অনলাইনের মাধ্যমে। যারা যারা সুপারি কিনবেন এবং কিনতে চান, তারা অবশ্যই আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সুপারি কিনতে পারবেন খুব কম রেটে। আমাদের এই সুপারি হলো রংপুর কুড়িগ্রামের সুপারি। সুপারির ভিতরে দানা হবে একদম ভরপুর, কোনো সুপারিতে ছাল নেই, ছাল ছাড়া সুপারি, মানে ছালওয়ালা অনেক সুপারি আছে, আমাদের ওরকম কোনো সুপারি নেই। যেটাই কাটবেন ভিতরে শুধু দানা আর দানা। অন্য জেলার কথা ভাই বলতে পারি না, আমাদের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলা থেকে আমাদের রংপুর অঞ্চলের যে কোথাও সুপারি কিনবেন ভালো পাবেন। তার মধ্যেই আমাদের কুড়িগ্রাম জেলার সুপারি গুণগত মান অনেক ভালো, কোয়ালিটিও অনেক ভালো। আমাদের এই সুপারির অনেক হাই কোয়ালিটিও সুপারি আছে। যারা যারা হাই কোয়ালিটি সুপারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা সুপারি কিনতে পারবেন খুব সহজে। আমরা সুপারি সবসময় অনলাইনে সেল করে থাকি। যারা অনলাইনে আমাদেরকে অর্ডার করবেন তারা অবশ্যই তার লোকেশন অনুযায়ী আমরা সুপারি পৌঁছাই দেব। আমরা সবসময় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুপারি ডেলিভারি করে থাকি। অনেকে আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারে, হ্যাঁ অর্ডার করতে পারেন, সমস্যা নাই। আমরা সেখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে সুপারি পৌঁছে দিতে পারি। অনেকে আছেন ভাই আমি আপনাদের ওখানে যেয়ে সুপারি কিনতে চাই, পারবো কি? হ্যাঁ ভাই, আপনারা আমাদের এখানে এসে নিজেই সুপারি কিনতে পারবেন, নিজে কিনে নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাদেরকে হেল্প করব যদি আপনারা এখানে এসে সুপারি কিনতে চান, কোনো সমস্যা নেই। বর্তমান আমাদের এখানে সিজন শুরু হয়েছে, আমাদের কুড়িগ্রামের সুপারির সিজন শুরু। যারা যারা আমাদের এই কুড়িগ্রামের সুপারি নিতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনি সেইখান থেকে নাম্বার নিয়ে আমাদেরকে সরাসরি কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা অনলাইন থেকে সুপারি কেনেন, এই অনলাইন জগতে অনেক প্রতারক আছে, আপনাদেরকে সুপারি দেওয়ার কথা বলে সুপারি দিবে না, তারা আপনাদের সাথে প্রতারণা করবে। হ্যাঁ, আপনারা অবশ্যই সে প্রতারক থেকে সাবধান, কখনো তাদেরকে অগ্রিম টাকা দিবেন না। অপরিচিত কাউকে খুব ভালোবাসার কথা বলে আপনাকে সুপারি দেওয়ার কথা বলে টাকা নেবে, কিন্তু ভাই পরে খুব সমস্যায় পড়বেন, সুপারি দিবে না। তাই যাচাই বাছাই করে কোথাও যদি সুপারি কেনেন, যাচাই বাছাই করে তার কাছ থেকে সুপারি কিনবেন। হ্যাঁ ভাই, আমরা আরেকটা কথা বলি, সেটা হলো আমরা আপনাদেরকে সুপারি দেখাবো একটা, দিব আর একটা। আমাদের ভাই এরকম স্বভাব না, আমরা যা বলবো তাই, কথা কাজে একদম মিল, কথার মধ্যে কোনো ভেজাল এবং সমস্যা নাই, গিরিবিল্ডি নাই। আপনারা আমাদেরকে যেমন সুপারির কথা বলবেন, আমরা সেই হিসেবে আপনাদেরকে দাম বলে দিব। পোষালে বলবেন, না পোষালে সেটাও বলে দেবেন। আমরা সেই হিসাবে আপনাদেরকে যদি কথা দিতে পারি, তখন আপনাদেরকে আমরা সুপারি দিতে চাইবো এবং সুপারি দিতে পারবো, সমস্যা নাই। আপনাদেরকে দেখাবো একটা, দিব আর একটা। ভাই, আমরা এরকম বিজনেস চাই না, ভাই, এরকম ব্যবসা আমরা চাই না। যেমনটি দেখাবো, আপনারা যদি নিতে চান তেমনই পাবেন, কোনো গিরিবিল্ডি পাবেন না ইনশাআল্লাহ। ভাই, মাথায় রাখেন। পরবর্তী ভিডিওতে আবারও নতুন কিছু সুপারির আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।